যারা মিষ্টি পিঠাটা বেশি একটা পছন্দ করেন না এবং মিষ্টি পিঠা খেতে খেতে বোর হয়ে গেছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি ডিম দিয়ে ঝাল পিঠা। এর মধ্যে আমি কয়েকটা মিষ্টি পিঠা ভিডিও আপলোড করেছি, ভিজা পিঠা, পাটিসাপটা পিঠা এবং ভাপা পিঠা। আপনারা চাইলে সে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন, তবে আজকের এই ভিডিওটি দেখে যান। আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং খেতে অত্যন্ত মজার হয়ে থাকে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে রেডিমেড পিঠা তৈরি করার জন্য লাগবে আমার চালের গুঁড়া। আমি এখানে ভাতের চালের গুঁড়াই নিয়েছি, মানে আমরা যে ভাত খাই সেই চালটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ঝরিয়ে মেশিন থেকে ভাঙিয়ে এনেছি। আর চালটা আমার ডিপ ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। আর এখান থেকে 4 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। এতে করে চালটা খুবই সুন্দরভাবে সেট হয়ে যায় এবং একটু ডলে নিলে চালের পিঠাগুলো খুবই ভালো হয়। একটু সময় নিয়ে এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিতে হবে, এতে করে পিঠাগুলো কিন্তু ভালো হবে। আর আমি এখানে যে পানিটা দিয়েছিলাম এটা কিন্তু কুসুম গরমের থেকে একটুখানি বেশি গরম ব্যবহার করেছিলাম, যেহেতু ফ্রিজ থেকে বের করেছি। তো আপনারা চাইলে ডাইরেক্ট চাল কিন্তু ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করেও এভাবে পিঠা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আর পানি গরম দেওয়ার দরকার নেই, নর্মাল তাপমাত্রা পানি দিলে হয়ে যাবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো চালের গুঁড়াটাকে মথে নিয়েছি। এখন এখানে ডিম দিয়ে দিয়েছি 5টা, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে এবং কাঁচামরিচ দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী। আপনার ঝালটা বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর পেঁয়াজটা একটু মিহি কুচি করে কেটে নিতে হবে। এখানে আমি 1 চা চামচ নিয়েছি হলুদের গুঁড়া, আর নিয়েছি হাফ চা চামচ করে মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আপনার ঝাল বেশি খেলে কাঁচামরিচ দিয়ে ঝালটা বানাবেন, শুকনো মরিচের পরিমাণটা আর বেশি দেবেন না, এতে করে পিঠা কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং 2 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 1.5 চা চামচ লবণ দিয়েছি, আমি পরে চেক করে নিব, যদি প্রয়োজন হয় দিয়ে দিব। আমি আজকে 4 কাপ চালের গুঁড়ার জন্য 5টা ডিম ব্যবহার করেছি, এটাই কিন্তু এনাফ। তবে আধা কেজি চালের জন্য আপনি 5টা ডিম ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই ডিম পিঠা ব্যাটারটা কিন্তু ঘনই হবে, কোনোভাবে পাতলা করা যাবে না। তো ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি এবং লবণটাকেও চেক করে নিয়েছিলাম। আমি এরকম একটি এই চামচ দিয়ে পিঠাগুলো আজকে গরম তেলে ছেড়ে দেবো, তবে আপনারা চাইলে একটি কাপও ব্যবহার করতে পারেন। এখন আমি পিঠাগুলো তৈরি করব, সেজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে তেল দিতে হবে। তেলটা দেওয়ার পরে ভালো করে গরম করে তারপরে পিঠা ছেড়ে দিতে হবে। আমি একটি পিঠা বিসমিল্লাহ বলে দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখা যাবে আস্তে আস্তে এটা উপরের দিকে ভেসে উঠবে। তো আমার পিঠাটা কিন্তু ভেসে উঠেছে।
তো এক সাইড যখন হয়ে যাবে তখনই কিন্তু এই পিঠাটা উল্টে দিতে হবে, এর আগে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। তো আমি পিঠাটা খুব আস্তে করে উল্টে দিচ্ছি। তারপরে এই সাইডটা যখন হয়ে যাবে তখন আমি আবারও উল্টে দিব। এই ডিম পিঠা খেতে কিন্তু খুবই মজাদার হয় এবং খুবই মুচমুচে হয়। তো আমি পিঠাটা আরেকবার উল্টে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি পিঠাটাকে এপিট উপিট করে সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। খুবই মুচমুচে হয়েছে, আপনাদেরকে নিশ্চয়ই বুঝতে পারছেন। নামিয়ে নিলাম। এখন আমি আরেকটি পিঠা তেলে ছেড়ে দিচ্ছি। তো এই পিঠাটি দেওয়ার পরও দেখা যাবে কিছুক্ষণ পরে তেলের উপরে ভেসে উঠবে। আমার পিঠাটা কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে। তো এরকম সুন্দর সুন্দর পিঠা যদি পেতে চান তাহলে কয়েকটা দিক আপনাকে অবশ্যই ফলো করতে হবে। চালের গুঁড়িটা খুব ভালো করে মথে নিতে হবে এবং যে কড়াইতে পিঠা ভাজবেন সেই কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে তেল দেওয়ার পরে তেলটাকে খুব ভালো করে গরম করে দিতে হবে। তারপরে কিন্তু পিঠা ছাড়তে হবে। পিঠা ছাড়ার পরে আপনি চুলাটাকে একটুখানি কমিয়ে দিতে পারেন, তা না হলে আবার দেখা যাবে ডিম পিঠা ভিতরে কাঁচা রয়ে যাবে। আর আজকে আমি যে পরিমাণে চালের জন্য ডিম ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন এই পরিমাণ চালের জন্য এই পরিমাণ ডিম ব্যবহার করতে। তো আমি দ্বিতীয় পিঠাটিও কিন্তু নামিয়ে নিলাম, তারপরে তৃতীয় পিঠাটি দিয়ে দিচ্ছি। আমি আজকে কোনো প্রকার ময়দা, বেকিং পাউডার বা বেকিং সোডা কিন্তু ব্যবহার করিনি। তবে আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় পিঠা হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা 1 চিমটি থেকে 2 চিমটি পর্যন্ত বেকিং সোডা দিয়ে দিতে পারেন। এতে করে পিঠাগুলো কিন্তু সুন্দর হয়ে যাবে। তো প্রথমে চেষ্টা করে দেখতে পারেন, যদি এরকম হয় তাহলে তো হবে, আর যদি না হয় সেক্ষেত্রে 1 চিমটি 2 চিমটির মতো আপনারা বেকিং সোডা দিয়ে দেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু সুন্দর হয়ে যাবে। তো আমি 3টি পিঠা ভেজে নিয়েছি, তেলটা ঝরিয়ে উঠে নিলাম। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আপনাদের সাথে একটু ভেঙে শেয়ার করছি আমার পিঠাগুলো কেমন হয়েছে। আমার একটা পিঠাও কিন্তু ভিতরে কাঁচা রয়ে যায়নি, খুবই সুন্দরভাবে কুক হয়ে গেছে। আমি আশা করছি আপনারাও যদি আমার এই রেসিপিটি ফলো করেন ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো খুবই সুন্দর হবে এবং খেতেও খুবই সুস্বাদু হবে। আর এই ডিম পিঠা যখন ভাজবেন তখন এর ফ্লেভারটা যে কতটা সুন্দর আসে সেটা বুঝতে হলে আপনাকে অবশ্যই একবার ট্রাই করতে হবে। আমি আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, ট্রাই করলে আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, খোদা।